নমস্কার বন্ধুরা, Jayati কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব ডিম ছাড়া সুজির কেক। ১ কাপ সুজি আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করব নরম তুলতুলে স্পঞ্জ কেক রেসিপি। অনেকে ডিম দিয়ে কেক খেতে পছন্দ করেন না, তারা এইভাবে কেক একবার ট্রাই করতে পারেন। খেতে অনেক সুন্দর হয় আর বানানো খুবই সহজ। কেক তৈরির জন্য আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এক বাটি পরিমাপে সব কিছু নিয়েছি। এক বাটি দুধ, তেল, ময়দা, চিনি, সুজি, এক প্যাকেট ইনো আর কিছু কিশমিশ নিয়েছি। এখন একটি মিক্সিং বোল নিয়েছি। কেকের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। এক বাটি দুধ নিলাম। দুধটা আমি আগে থেকে গরম করে নিয়েছি। তার মধ্যে সুজি দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাপে চিনি। ভালো করে মিশিয়ে নেব। এইভাবে 3 থেকে 4 মিনিট আমি ফেটিয়ে নেব। যখন দেখবেন মিশ্রণটা এইভাবে মোটা হয়ে এসছে, তখন এটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পর এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এক বাটি ময়দা। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা ঘন লাগলে এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে ফেটাতে থাকব। বেশি পাতলা করা যাবে না, তাই অল্প অল্প দুধ দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করব। এখন এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন এই রকম ব্যাটার তৈরি হয়েছে, এর মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দিলাম আর ওপর থেকে দুধ দিলাম। এখন আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প লবণ দিলাম।
আমার কেকের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন এটা ঢাকা চাপা দিয়ে করে নেব।
জন্য বাকিটা তৈরি
আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে চারিদিকে ভালো করে দিয়ে দিলাম। আর একটা নর্মাল পেপার নিয়েছি, ওপর থেকে আর একটু সাদা তেল দিলাম। এর মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে দিলাম। একটু ড্যাব ড্যাব করে নেব। এর মধ্যে কোনো বাতাস থেকে থাকে ওটা থাকবে না ড্যাব ড্যাব করলে। কড়াইতে নুন দিয়ে 15 মিনিট গরম করে নিয়েছি। তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে কেকের মিশ্রণটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে কিশমিশ দিয়ে দিলাম। এইভাবে কিশমিশ দিলে কেকের ওপরে কিশমিশগুলো থাকে, কেকের মধ্যে কিশমিশগুলো ঢুকে যায় না। আবার ঢাকনা দিয়ে দিলাম। 45 মিনিট পর খুলে দেখব কেক হয়েছে কি না। ছুরির গায়ে লেগে নেই, অর্থাৎ আমাদের কেক তৈরি। এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে কেকের চারিদিকটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব। প্লেটের ওপর উল্টো দিক করে হালকা করে প্রেস করব। প্রেস করলে কেকটা সুন্দর বেরিয়ে। এখন দেখা যাক কেকটা কেমন হয়েছে। খুব সুন্দর নরম হয়েছে। তোমরাও এইভাবে ডিম ছাড়া সুজির কেক তৈরি করতে পারো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।